700 গ্রাম মাংস নিয়ে নিয়েছি, আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, টমেটো কুচি করে নিয়েছি। কড়াই গরম হলে ঘি দিয়ে দিলাম। ফোড়নে দিলাম লবঙ্গ, এলাচ, দারচিনি। মিক্সচারে যে মশলাটা বেটে নিয়ে নিয়েছি সেটা দিয়ে দিলাম। এবার এটাকে দিয়ে এবার কষিয়ে নেব। লবণ, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশ্রণটাকে কষিয়ে নেব।
এই বিরিয়ানির মাংসটা এই ঘি দিয়ে করলে একটা অন্যরকম সেন্ট বেরোয়, পুরো দেবে ঘি।
বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে
নেড়ে চেড়ে কী করলে বাবা?
একে একে চিকেনগুলোকে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপরে একটু চিনি দিয়ে দিলাম।
বড় ভিডিও নিতে গেলে এইভাবে করছে।
এবার কষানো হয়ে গেছে।
জল ফুটানো জল একটু দেবো।
এবার দিয়ে দেব সামান্য জল।
মাংসটা রেডি হয়ে গেছে।
মাংসটা রেডি হয়ে গেছে। হাঁড়িতে দিয়ে নিয়েছি পরিমাণ মতো জল। চালটাকে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছি।
আর দিয়েছি
তারপরে আর দিয়ে দিয়েছি
দারচিনি,
দারচিনি, লবঙ্গ, এলাচ আর পরিমাণ মতো লবণ আর সাদা তেল দিয়ে জলটা যখন ফুটবে তারপরে চালটাকে দিয়ে দিয়েছি।
সবগুলো যেটা তুলেছি কেটে দিয়ে জানিস।
এবার চালটা 70% হয়ে গেলে চালটাকে নামিয়ে নিয়েছি।
না না, এই চিকেনটা রান্না করা ছিল,
এবার চিকেনটা রান্না করা ছিল আগে থেকে।
ভাতটা হয়ে গেছে। তাকাও কি আসছে তো করে না।
এগুলো কেটে দিই, যেটা যেটা নিয়ে আর নিবি আর কেটে দিবি।
এবার সাজিয়ে নেব, বলো।
এবার সাজিয়ে আমি এক্সট্রা করে আর কিছু দেব না, আগেই মাংসতে দিয়ে নিয়েছি গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর আর বিরিয়ানি মশলা, এগুলো দিয়ে নিয়েছি।
হুম
এবার হাঁড়ির নিচে দেবো হচ্ছে গ্রেভিটা, মাংসের গ্রেভিটা দিয়ে তার উপরে ভাতগুলোকে
হুম, দেখো দিতে পারো।
দেব। এবার
তারপর মাংস, আলু বলো।
তারপরে মাংসগুলো একে একে ওর উপরে সাজিয়ে দেব।
হুম,
আলু দিয়ে আলুও দেব, আবার একটু গ্রেভি দেব, দিয়ে
আবার একটু
আবার ভাত দেবো, আর একটু ভাত দেবো, তারপরে আবার উপরে ভাত দেবো।
তারপর তুমি তোমার মতো বলো।
বেরেস্তা দিতে ভুলে গেছি আমি, আপনারা পারলে বেরেস্তাটা দিয়ে নেবেন। এবার এর উপরে আবার ভাত দিলাম। ভাত দিয়ে একে একে আবার মাংসগুলোকে সাজাবো। মাংস আলু সব দিয়ে নেব এইভাবে পরপর।
সব
সব সাজানো হয়ে গেলে এবার
বিরিয়ানিটা
বিরিয়ানিটাকে আবার 15 মিনিট ভাপে রাখবো সাজানো হয়ে গেলে।
ভাত দাও, ভাত দাও। তারপরে
সাজানো হয়ে গেছে। এবার হাঁড়িটাকে একটা চাটুর উপরে দিয়ে দমে রাখবো।
ঠিক আছে, ঠিক আছে।
এই যে আমাদের বিরিয়ানি রেডি হয়ে গেছে। ভালো লাগলে একটা লাইক।